আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন একটা মানুষের সাথে সম্পর্ক করেছেন, এখন সেই প্রিয় মানুষটা আপনার সাথে প্রতারণা করছে, সেটা আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার ভালোবাসার মানুষ হতে পারে, ছেলে ছেলের জন্য হতে পারে, মেয়ে মেয়ের জন্য হতে পারে। এখন তার সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল, হঠাৎ করে সে আপনাকে সকল ধরনের সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে ব্লক মেরে দিয়েছে, আপনার সাথে কোনো কথা বলতে চাচ্ছে না, কোনো ধরনের সম্পর্ক রাখতে চাচ্ছে না, অন্য নারী বা অন্য ছেলের প্রতি আসক্ত হয়ে গেছে। এই সকল ধোঁকাবাজ বেইমান নারী পুরুষকে উচিত শিক্ষা দিয়ে নিজের প্রেমে পাগল করে নিজের পায়ে পায়ে ঘোরানোর জন্য আজকে চমকপ্রদ একটা blackmagic নিয়ে আলোচনা করব। এর আগে শুরুতে একটু বলে রাখি, যে সকল বাবা মা ভাই বোনেরা আমাকে ইউটিউবে সবসময় নিয়মিত ফলো করেন তাদের জন্য আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকে ডিসক্রিপশন বক্সে, আমার ওই পেজ দুইটাও ফলো করবেন, ওইখানেও যে ভিডিওগুলো দেওয়া আছে ওই ভিডিওগুলো ফলো করবেন। ইনশাআল্লাহ কোনো তান্ত্রিক ভণ্ড কবিরাজদের কাছে গিয়ে নিজেদের কষ্ট অর্জিত টাকাগুলোকে গোছা দিতে হবে না, হারাইতে হবে না, প্রতারকদের পেটের ভিতরে দিতে হবে না। এই ধরনের অনলাইন ভণ্ড ব্যবসায়ীদের কাছ থেকে দূরে থাকবেন। আপনি আমার সাথে কানেক্টেড হওয়ার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ছবি আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আগে পাঠাতে হবে। আপনি আমাকে নাম, ঠিকানা, ছবি পাঠানোর পর আমার থেকে রেসপন্স পাবেন। নাম, ঠিকানা, ছবি ছাড়া আমি কারো কোনো কেস শুনি না। আর দুই নম্বর কথা হচ্ছে, কেস যদি আমাকে দিয়ে করাইতে হয় অবভিয়াসলি আপনাকে বাধ্যতামূলক Dhaka তে আমার বাসায় আসতে হবে, আমি অনলাইনে কোনো কাজ করি না। তো যে কথাটা বলছিলাম যে আপনি ওই দীর্ঘ দিন একটা মানুষকে ভালোবেসেছেন, এখন সে আপনাকে ব্লক মেরে দিয়ে চলে গেছে, আপনাকে সর্বশান্ত করে লুটে পুটে খেয়ে সে এখন পরনারীর প্রতি আসক্ত, পরপুরুষের প্রতি আসক্ত। এই ধরনের ধোঁকাবাজ নারী পুরুষদের জন্য মানে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। আপনি এই কাজটা করতে গেলে একটা কালো মার্কার পেনের দরকার পড়বে, একটা সাদা বড় অফসাইড পেপারের দরকার পড়বে। সাদা বড় অফসাইড পেপার কিনবেন, একটা কালো মার্কার কিনবেন। কেনার পরে আপনি যদি সে তার সাথে আপনার যোগাযোগ থাকে বা সে আপনার কাছে আছে, শুধু খারাপ ব্যবহার করে আমল করবেন 7 দিন। যদি সে আপনার কাছে না, একটু দূরে আছে, আপনার কাছ থেকে আপনাকে ব্লক টলক করে দিয়েছে, বাট আপনার মানে তার সাথে হার্ডলি কথাবার্তা হয় বা দেখা গেছে কথা নাই হয়, রিসেন্টলি দূরত্ব তৈরি হয়েছে, সেক্ষেত্রে কাজ করবেন 21 দিন। আর যদি দেখা গেছে ডিভোর্স দিয়ে দিয়েছে, অন্য নারীর সাথে বিয়ে করে সংসার করতেছে, অন্য পুরুষের সাথে সংসার করতেছে, কাজ করবেন 41 দিন। যতদিনের কথা বলেছি অতদিনের জন্য প্রত্যেক দিনের জন্য একটা করে গ্রিন কালারের মোমের দরকার পড়বে। প্রত্যেক দিন একই পেজের উপরে আমলটা করবেন। আমলটা করার সময় আপনাকে একটা নকশা আছে, আপনি ছেলে হলে বুকের উপরে, মেয়ে হলে নাভির নিচে অঙ্কন করবেন, ঘরটা সম্পূর্ণ খালি থাকবে, সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় আপনাকে করতে হবে। তারপরে আপনি যে কাজটা করবেন, আপনার বাম হাতে এরকম একটা স্টার রাখবেন, তারপরে নিচে লিখবেন ক্রেজি ফর মি, উপরে লিখবেন যাকে বশীভূত করতে চাচ্ছেন স্টারের উপরে লিখবেন তার নামটা। লেখার পরে এই সেম জিনিসটা আপনি ওই কাগজটার ভিতরে লিখবেন, যে কাগজটাতে আপনি এই এনেছেন অফসেট পেপারটা, অফসেট পেপারটার ভিতরে সেমভাবে এই নাম এ কথাটা লিখবেন, স্টার টাকবেন, ক্রেজি ফর মি কথাটা লিখবেন। তারপরে কাগজের একদম উপরের মাথায় চার কোনায় আপনি চারটা লাভ চিহ্ন আঁকবেন। এই যে এভাবে চার কোনায় চারটা লাভ চিহ্ন আঁকবেন। আপনি যখন আঁকলেন, এই ক্ষেত্রে আপনার নাম এখানে লেখার কোনো দরকার পড়বে না, আপনি শুধু আপনার নামটা মনে রাখলে চলবে। এই উপরের অংশে যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নামটা হবে। এভাবে কাগজটা তৈরি করবেন। তৈরি করার পর আপনি সম্পূর্ণ উলঙ্গ হয়ে পূর্ব দিকে মুখ করে বসে শরীরটাকে কাজের জন্য শয়তানি হালত সৃষ্টি করে সহবাসের জন্য উপযুক্ত করে আপনি ওই জায়গায় গ্রিন কালারের মোমটা জ্বালান। গ্রিন কালারের মোমটা জ্বালিয়ে গ্রিন কালারের মোমটার দিকে তাকিয়ে থেকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে আপনি পড়েন, এক দৃষ্টিতে তাকিয়ে থেকে আপনি পড়েন। যার নাম আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নামটা ধরে পড়েন crazy for me, crazy for me. ধরে নিচ্ছি তার নাম ডেভিল, সাপোজ তার নাম ডেভিল, আপনি পড়বেন devil crazy for me, devil crazy for me. এভাবে ক্রমাগত একটা মোমে যতক্ষণ আগুন থাকে ততক্ষণ মন্ত্রটা জপ করবেন, বা মোমের আগুন নিভে যাবে, মোমের অংশটা রেখে দেবেন। আপনার কাছে যে নকশাটা আমি দিয়ে রেখেছি আর আপনি যে কাগজটা তৈরি করেছেন একই জায়গায় কাগজটা রেখে দেবেন, এটার উপরে মোমের অংশটা আপনাদের ছবিগুলো রেখে দিয়ে আপনার আমল শেষ করে নেবেন। এভাবে 7 দিন, 21 দিন বা 41 দিন আমল করবেন। প্রত্যেক দিনের অংশগুলো রেখে দেবেন। যেদিন সে শেষতম দিন আসবে সমস্ত সামানগুলো নিয়ে নির্জন নিরিবিলি হাটে মাঠে ঘাটে শ্মশানে কবরস্থানে অথবা পুরাতন কোনো বাড়ির সাথে চলে যান, সেখানে আগুন জ্বালিয়ে দিয়ে চুপচাপ চলে আসেন। বাসায় চলে এসে সুন্দরভাবে গোসল করেন। গোসল করার পরে পরিষ্কার কাপড় চোপড় পরে আরও একটা গ্রিন কালারের মোম জ্বালান। মোমটার সামনে দাঁড়িয়ে আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন, যার জন্য এতদিন কাজটা করেছেন তাকে ধ্যান করেন। ধ্যান করে তার চেহারাটা যখন আপনার ধ্যানে চলে আসবে, আপনার চোখে যখন শুধু তার কথা ভাসবে, ওই সময়টার ভিতরে আপনি ক্রমাগত শুধু এই কথাটা মনে করে করতে থাকেন। শুধু এই কথাটা বলেন, thank you king clonic, thank you king clonic, আমাকে আমার জীবনে এই মানুষটাকে ফিরিয়ে দেওয়ার জন্য। তার নাম নিয়ে বলবেন, এই মানুষটাকে ফিরিয়ে দেওয়ার জন্য। সে ততক্ষণ কিন্তু আপনার বাসায় আসে নাই, বাসায় আসার আগে অগ্রিম thank Yuta দিবেন। 1 থেকে 2 ঘন্টা অপেক্ষা করেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক সে আসবেই আসবে। এটা আমার ওপেন চ্যালেঞ্জ। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে বুঝতে সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।